সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার অবৈধভাবে সীমান্ত নদী জাদুকাটার পার কেটে বালু পাথর উত্তোলন করার অভিযোগ যৌথ বাহিনীর অভিযানে পঁচিশ জনকে আটক করা হয়েছে। রবিবার সকালে জাদুকাটা নদীতে যৌথ অভিযান পরিচালনা করে তাদের আটক করা হয়। এরপর বিকেলের দিকে ভ্রাম্যমাণ আদালতে বসিয়ে তাদের পঁচিশ জনের মধ্যে ছয় জনকে তিন সপ্তাহ অর্থাৎ কারাদণ্ড এবং বাকি উনিশ জনকে তিন সব মাসের অর্থাৎ কারাদণ্ড প্রদান করা হয়। খোঁজ নিয়ে জানা যায়, রোববার ভোর থেকে জাদুকাটা নদীতে পুলিশ বিজিবি যৌথ অভিযান পরিচালনা করে। এ সময় উপজেলার বাধাঘাট ইউনিয়নের জাদুকাটা নদীর পশ্চিম পাড় ঘাগটিয়া এলাকায় নদীর পাড় কেটে বালু উত্তোলন উত্তোলনের সময় পঁচিশ জনকে আটক করা হয়েছে। পরে বিকেলের দিকে তাহিরপুর উপজেলার সহকারী কমিশনার নির্বাহী ম্যাজিস্ট্রেট শামস সাদাত মাহমুদ উল্লাহ ভ্রাম্যমাণ আদালতে বসিয়ে নদীর পাড় কেটে বালু উত্তোলনের দায়ে বালু মহাল ও মাটি ব্যবস্থাপনা আইন দু হাজার দশ আইনে ছয় জনকে তিন সপ্তাহ এবং বাকি উনিশ জনকে তিন মাসের কারাদণ্ড প্রদান করেছেন। তাহিরপুর উপজেলা সহকারী কমিশনার নির্বাহী ম্যাজিস্ট্রেট শামস সাদাত মাহমুদ উল্লাহ বলেছেন, সীমান্তবর্তী জাদুকাটা নদীর পার কাটার অভিযোগে পঁচিশ জনকে কারাদণ্ড প্রদান করা হয়েছে। আমরা নদীতে প্রতিনিয়ত নজরদারি রাখছি, যেই নদীর পার কাটবে তাকেই আইনের আওতায় নিয়ে আসা হবে।